এই দেখো নাচ করতে করতে চলে আসলাম থুবড়ো খাওয়াতে। তো এখন থুবড়ো খাইয়ে নিচ্ছে সবাই পাশের বাড়ির।
দক্ষিণাগুলো দিবি না?
তো সে প্রথমেই ধরো আগে ঘর দিয়েছিল, তারপরে আমের শাঁখা, আর পরে কলা ছড়ি আর লগ্নের থলি, তো আর পাশে মিষ্টি আর জল।
বাবা যা দিবি এখন দিবি, এটাই তো দক্ষিণা কাজে লাগবে আসার সময়।
তো দিদি তো ঠকিয়ে খেয়ে নিল।
আয় ভগবান, হা করিস না, অপমান।
খাওয়ার পরেই দেখতে পাচ্ছ সে উলুধ্বনি দিয়ে দিচ্ছে আর তাকে আশীর্বাদ করে নেবে।
একবার খাইয়ে শোধ করে দিল, যা তিনবারের কাজে একবারই করে দিল।
তো তার আগে ভুলে গেছিলো যে সে কপালে সিঁদুরটা দিতে, সেই সিঁদুরের তিলকটা দিয়ে দিচ্ছে পাঁচটা। তো তিলকটা দেওয়ার পরে তোমার সবাই মিলে যে পাশের বাড়িগুলো আছে তারা তুবড়ো খাইয়ে নেবে।
তিলক মারবে নাকি?
তুবড়োটা খাওয়ানো হয়ে গেলে, মিষ্টি খাওয়ানো হয়ে গেলে আমরা বেরিয়ে যাব পরের বিধি করার জন্য। তো আশীর্বাদটা করে দিয়ে দেখো নামিয়ে দিচ্ছে আবার এক এক করে জিনিস। তো আমাদের আমের শাঁখাটা নিয়ে আসতে ভুলে গেছিলাম, তো পাশে আবার গাছ থেকে আমের শাঁখাটা ভেঙে নিয়ে এসেছিলো, সেটাও নিয়ে নেব।
জোড়া করে দিবি, দক্ষিণা দিলি।
আরে আবার দুইটা বিয়ে করবো কি আছে? তুমি ফাঁকা আছো, ওই বুড়ি ফাঁকা আছে, বাড়া দুইটাকে বিয়ে করে নিবো। আমার ভাড়ার একটা আর আমার একটা, দুইটাকে বিয়ে করে নিবো বাড়া। হ্যাঁ।
এই নাচ করতে করতে চলে আসলাম এক পাশের বাড়ি, সেখানে বাজনাটাকে নিয়ে। তো দেখতে পাচ্ছ জাতা কলের করে পুজো করে নিচ্ছি আমরা কলার ছড়া দিয়ে আর উলুধ্বনি দিয়ে পুজো করে নিচ্ছি। এখন উত্তান পিসবো, মানে তোমার পাঁচ রকম জিনিস দেওয়া আছে সেটাকে ভেঙে নেব, সেই ভাঙাটা দিয়েই আমার ভাইয়ের গায়ে মাখানো হবে। ওর জন্য ভালো করে মিহি করে পেস্ট করে নিতে হবে, নাহলে গোটা গোটা হয়ে থাকবে। ওই জন্য তুলে একবার দেখে নেব সেটা হয়েছে কি না। তো হয়েছে, আর একটু হলে ভালো হতো, তো সময় নেই বলে সেগুলো নামিয়ে নিলাম, বেছে বেছে নিয়ে নেব আর গোটাটা বাদ দিয়ে ফেলে দেবো। তারপরে জল সাজতে চলে এসেছিলাম, রাত্রি হয়ে গেছিলো, তো অনেকটা দূরত্ব এখান থেকে। তো জল সাজার জন্য চলে এসেছি রাত্রিবেলা। সেখানে কলে, কারণ পুকুরে ধরো মানে জল নেই, তার জন্য যাওয়া হয়নি। এই কল পাড়েই তোমার জল সেজে নেব। তো বড় দেখে কলসি, সেখানে এক লোড নিতে হবে জল। তো পিসিমা আগে পুজোটা করে নিচ্ছে কলে। এই জলটা নিয়েই ভাইকে স্নান করানো হবে।
তার জন্য কলটাকে ভালো করে পুজো করে নেওয়া হচ্ছে। যেভাবে গঙ্গা বা নদীতে বা পুকুরেই বলো যে মানে এই রিচুয়ালসটা হয়, যে আগে মানে সেই নদীকে বা একে কল বা যেই হোক সেটাকে পুজো করা হয়, তারপরেই সেটা ধরো জল ভরে নেওয়া হয়। তো সেই জলটা ভরা হয়ে গেছে, আমরা এখন সেই জলটা নিয়ে চলে যাব। এই জলটা তোমার মানে ওই উত্তান মাখানো বা সব বিধি শেষ করার পরেই তারপরেই আমাদের ওই জল দিয়ে স্নানটা করানো হয়। সেই জল স্নানটাকে ধরে দিয়ে তারপরে মেয়েকে জলে ছেটানো হয়, গায়ের জল। তো এই দেখো এইভাবে ভাইটাকে উক্তান যে পিষে নিয়েছিলাম সেটাই এখন মাখিয়ে নিচ্ছিলাম। একবার হলুদ মাখানো হয়েছে, তারপরে এটা মাখানো হচ্ছে রাত্রিবেলায়। আর এর ভাইয়ের বিয়ের লগ্ন আছে রাত্রি দুটোর সময়, তো আমরা বেরিয়ে যাব সাড়ে এগারোটার সময়। তো এখন প্রায় বাজে সাড়ে সাতটা। তারপরে খই ভাজা রিচুয়ালস করব। আর সব কিছু করতে পারছি না, কারণ ধরো ছাদে সেরকম লাইটের এর ব্যবস্থা করা নেই এখন। আর লাইটের ব্যবস্থা করতে চেয়েছিল তো মানে যে প্যান্ডেলওয়ালা সে এ করে দিয়ে যায়নি, প্যান্ডেলটাই করে দিয়েই চলে গেছিলো, ওর জন্য একটু অসুবিধা হচ্ছিলো ক্যামেরার জন্য।
এ মুখ বন্ধ করে রাখ না তো মুখের ভিতরে ছাতু ভরে দিবে তখন বুঝবি।
তো এই দেখো খই ভাজা শুরু হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ আটা নিয়ে খেলা চলছে। তো এইভাবে খেলা করতে করতে মানে মুখে গোটা মুখ তারপরে ভেতর খাইয়ে মাইয়ে দিচ্ছিল শয়তানি করে, এত জ্বালাতন করছে।
মোটামুটি আড়াইশো তো মুখের ভিতরে বলো ভিজে যাবে, বাইকে রেখে দিবা।
কলগেটকেও ফেল করে দেবে দাঁতের মধ্যে এঁটে এঁটে দিয়ে মুখের ভেতর ঢোকানো হচ্ছে।
নিচে ভাঙবো, মুখে নিয়ে নাও, বাইকে রেখে দিবা। কামড়ে দে, কামড়ে দে, আঙুলে
ইচ্ছে করছিলো একটা কামড় দিয়ে দিই, কিন্তু পারিনি, কারণ বুনু ছোটো তো।
আঙুলকে মুখের ভিতর দিয়ে কামড়ে দিবি।
এই খইটা নিয়েই যেই আমাদের যে সাত পাকে বন্ধনে ঘুরবে তখন এই খইটাই কাজে লাগবে।
এলা তাড়াতাড়ি।
সব ভাইয়েরা এই খই দিয়েই তোমার বিধিটা শেষ করবে সাত পাকে ঘোরার। তো বন্ধুরা আমাদের এই ফ্যামিলির ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, লাইক তো করবে, সাবস্ক্রাইব শেয়ার করবে। এই দেখো প্রায় সাড়ে এগারোটা তখন যাই বাসে, আর বাসটা আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে অনেকটা দূরত্ব দিয়ে, ওর জন্য ভালো লাগছে না, কারণ লালবাগ বহরমপুর তারপরে যাবে ফল সেন্টার হয়ে লালকুঠি। তো লালকুঠিতে দিয়ে তো তোমার আস্তে আস্তে প্রায় একটা ছেচল্লিশ বেজে গেছিলো, দিয়ে আর শরীরে ভালো করছিল না, তো মানে শরীরটা খারাপ করছিলো অনেকটা দূরত্ব দিয়ে, তার বাসের মধ্যে আবার জার্নি চাপ, অনেকজনও তো উল্টি করতে শুরু করে দিয়েছিলো, ওই দেখে তো আমারও শরীরটা খারাপ হয়ে গেছিলো।
তো তাও যেটুকু পেরেছিলাম সেটুকুই ভিডিওটা করেছি। আর শরীরটা খারাপ করছিলো বলে মাঝে মাঝে একটু ঘুমিয়েও গেছি, তো সব বিধিগুলো তোমার তুলতে পারিনি, তো কিছু মাইন্ড করো না। তো যেটুকু পেরেছিলাম সেটুকুই তুলেছি। এটাও মেয়ের মা, তো সব রিচুয়ালসগুলো করে নিচ্ছে, খই দেওয়া রিচুয়ালস আর নাড়ু দেওয়ার। তারপরে মাকে একটা শাড়ি দিয়ে মুড়িয়ে দিল, তারপরে মালা বদল হবে সাত পাকে ঘোরার পরে।
হলুদ ধরে দাও, প্রথমে তুমি পড়াবা, পড়াও। ওম মঙ্গলম সূত্রাদি
আর সিঁদুরদানটা হয়ে গেছিলো, আমি একটু ঘুমিয়ে পড়ে গেছিলাম। আর জন্য দেখো আশীর্বাদটা হচ্ছে সেটাই তুলেছি, সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি। ভাই বোনের আশীর্বাদ, তো তোমরাও আশীর্বাদ করবে যাতে তারা সুখে সংসার করতে পারে আর তাদের জীবন যেন ভালোভাবে চলে তোমাদের আশীর্বাদে। এত মানে ততক্ষণের জন্য টাটা, বাই। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো, তোমরা দেখতে থাকো।
মঙ্গলায়ং তনহরি ওম স্বস্তি ওম স্বস্তি।
আয় তো কাজ দিতাম না, যা লে যা বস গা, ছেড়ে লে লটক পটক।
ভালো ভালো মন্ত্র করলে বলেন কিন্তু।
ও বাদ দিলাম।
দেখি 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 দিলাম কত কত
সুজনকে দাও বেশি করে।
ভালো লাগবে লাগবে।
থালও ওই যে থালও ছেড়ে দেবো তার লাগে।
খোলার মতো মাথায় দিয়ে বামে গৌরী ডাইনে বর রাউতি গণেশী জলের ধারে দিয়ে নিতাই বাসর ঘরে বাসর ঘরে পাত্র ফেলিল পাশা পাত্রী হেরে গেল, পাত্রী ফেলিল পাশা পাত্র হেরে গেল। উভয়ে দুজন নয়না নাইন হইয়া নাপিতের বাক্যে তার শিরসতী হোক।
এতক্ষণ হক কথা কইছো। মুখ কাম কর।
এখান থেকে নাপিত বাক্য রাখি ছোট বড় দশ জনতা বদন ধরে একবার বলেন হরি
হরি বল।
বলে ইচ্ছা করে দিচ্ছে। বলে জ্বলে গেল আমার সপ্তাহ বলবে।
দেখি বলবে তো বিয়ে হলে বলতে হবে। হ্যাঁ হ্যাঁ রে বাপ, হ্যাঁ রে বাপ, হ্যাঁ এগুলো আমাদের ঢেকে রেখেছে।
আগুন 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 আগুন।
বিয়ে হয়ে গেছে, এগুলো আমাদের ঢেকে রেখেছে, তাই না গো? এই এই বলো কথা বলবে না কথা, চলো ঢাক বাজাচ্ছি বাড়ি নিয়ে সুজন, সান্ত্বনা একটু মাথাটা উপরে তুলিও। বাড়ি যাবা, বাড়ি যাবা, বাড়ি যাবা।
এই বাতাসা নিয়ে তো বাতাসা দিয়ে দাও।
তাই সান্ত্বনা মুখ হেলায় না, মুখ হেলায় না সান্ত্বনা।
তাকলে এগুলাই লাগে তাকলে।
হ্যাঁ আজকে চোখে দিয়ে খাই দিই। এটা পেটে লাগো।
আর কম ছবি তুলে।